পাহাড়িদের মধ্যে মারমা, চাকমা, সাঁওতাল আরও অনেক অনেক উপজাতি আছে যাদেরকে মানুষ দেখলেই প্রশ্ন করে কেন এরা এত সুন্দর। এই প্রশ্নের উত্তরটা আমার কাছে মনে হয় অনেক বেশি সহজ। আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকে সকালে ঘুম থেকে উঠে চিন্তা করলাম যে যেহেতু আমি পাহাড়িদের অনেক বেশি ব্লগ দেখি, তাদের তাদের রান্না বাড়া, জীবন যাপন, তাদের ট্রেডিশন, তাদের সংস্কৃতি, তাদের ওঠা বসা, চাল চলন আমার কাছে আসলে অনেক বেশি ভালো এবং সহজ সরল এবং সুন্দর লাগে। যেহেতু তারা যেহেতু তারা পাহাড়ে বসবাস করে, তারা অনেক বেশি পরিশ্রমী হয় এবং অনেক বেশি অ্যাক্টিভ হয়। সবচেয়ে বেশি ভালো লাগে যে তাদের মধ্যে যে একটা বৈষম্য, ওই বৈষম্যটা নাই। আমার কাছে মনে হয় যে ওই বৈষম্যটা নাই বলেই তারা পুরুষ পুরুষ স্বামী স্ত্রী সবাই একসাথে মিলেমিশে কাজ করতে পারে, কেউ কারো বোঝে না। আমাদের দেশে অধিকাংশ মানুষ যেমন হাজব্যান্ড বউয়ের বোঝা, বউ হাজব্যান্ড হাজব্যান্ডের বোঝা। যেমন অনেকে মনে করে যে বউকে পালতে হয়, আবার অনেকেই আছে যে স্বামীকে পালে। তো এই ধরনের আসলে এদের মধ্যে নাই। এদের মধ্যে হচ্ছে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে। আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা। তো আমার কাছে একটা বিষয় মনে হয় যে তারা এত বেশি কেন সুন্দর, এটার প্রশ্নের উত্তর খুব সহজ, কারণ তারা এত বেশি হেলদি ফুড খায়। তারা খুব সুন্দরভাবে রান্না করে, যেমন রান্নার মধ্যে অনেক বেশি সবজি ব্যবহার করে এবং অনেক বেশি ফ্রেশ সবজি হয় সেগুলা। আর তারা তো মশলা খায় না বললেই চলে। তাদের আমি প্রত্যেকটা ব্লগে বা তাদের রান্নাবান্নায় একটা জিনিস খেয়াল করেছি যে তারা রান্নাবান্নার মধ্যে কম পরিমাণ, একদম অল্প পরিমাণে সবজি মশলা ইউজ করে, কারণ তারা মশলাদার খাবার পছন্দ করে না। যার কারণে তারা আমার কাছে মনে হয় যে হেলদি ফুড খায়, তা প্লাস হচ্ছে তারা শাক সবজি প্রচুর পরিমাণ খায়, তার জন্য তারা অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি ইয়াং থাকে। তো আমার কাছে মনে হয় যে ওইভাবে খাইলে আসলে আমারও অনেক বেশি সুন্দর হয়ে যাব, অনেক বেশি হেলদি হয়ে যাব হেলদি ফুডগুলো খেলে। তো আমি ট্রাই করছি তাদের মতো অল্প মশলা দিয়ে রান্না করার জন্য। এখানে আমি হালকা হালকা মশলাপাতি ইউজ করেছি। আমার বাসায় কিছু সবজি ছিল, আমি এই সবজিগুলো দিয়েছি। এবং যদিও তাদের বাগানের বিখ্যাত ঝুম মরিচটা আমার কাছে নাই, আমি চেষ্টা করেছি আমাদের যেটা দেশীয় মরিচ পাওয়া যায় ওই মরিচটা দিয়ে রান্না করেছি করার জন্য। তো যার ফলে আসলে অনেক বেশি মজা লাগছে। যদি আমি কখনো তাদের রান্না বাড়া খাই না, তারপর তাদের রান্নাবান্না দেখলে আমার কাছে মনে হয় যে অনেক বেশি হেলদি হবে, অনেক বেশি স্বাস্থ্যকর হবে। তো আপনারাও ট্রাই করবেন, আমার কিন্তু ভীষণ মজা লেগেছে, অনেক বেশি মজা হয়েছিল। সাদা সিধে খাবারগুলো আসলে স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। তো ট্রাই করবেন মাঝে মধ্যে এভাবে সাদা সিধে কম মশলা জাতীয় খাবার খাওয়ার জন্য। তো এদিকে ভাত খেয়ে খেয়ে ফেললাম হালকা পিঠে। এগুলো হচ্ছে আমাদের চিতই পিঠে। চিতই পিঠেগুলো আমার খুব বেশি মজা লাগে যখন ক্ষীরের মধ্যে, দুধের মধ্যে অনেক এগুলো ভিজানো হয়, অনেক বেশি মজা লাগে। তো খাওয়া দাওয়ার পরে তো এক এক কাপ চা অবশ্যই দরকার। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।